ঈদ মানে আনন্দ, সেই আনন্দ প্রতিটা ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক, প্রতিটা মানুষের মাঝে বিরাজ করুক ঈদের উল্লাস। কারণ ধনী গরিব নির্বিশেষে সবাই যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী সে তার ঈদটা পালন করুক। আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে তোমাদের সামনে নতুন আর একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। সারাদিন আজকে কি কি কাজ করলাম, আজকে ইফতারের জন্য কি তৈরি করলাম, স্পেশাল কোনো জিনিস ছিল কিনা সব শেয়ার করব। দেখো, প্রথমে কিন্তু রাজহাঁসটা জবো দেওয়া হয়েছে। এরপরে কিন্তু কি করা হয়েছে, এটাকে প্রস্তুত করছি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে ছোট ছোট আকারে কাটা হয়েছে, মানে পরিষ্কার করে। তারপরে মনে করো এটা গ্রিল করার জন্য প্রস্তুত করলাম। এরপরে গ্রিলের জন্য আমি চার কোনা চারটে ইট দিলাম, আর বাঁশ আর কাঠ দিয়ে কিন্তু আমি কয়লা তৈরি করলাম। যেহেতু বাইরে থেকে আমি কয়লা আনি নেই, কয়লা আনতে পারি নাই, কিন্তু কয়লা দিলে ভালো হয়। তো সেই কয়লা আনতে পারি নেই বলে যে গ্রিল খেতে পারবো না, এটা তো হতে পারে না। তারপরে সেই এই মশলা ম্যারিনেট করলাম, কিন্তু মশলাটা কোনো ইসের বিরিয়ানি মশলাও ছিল না, কাবাবের মশলাও ছিল না। আমি ঘরোয়াভাবে যে মশলাগুলো ছিল আমি সেই মশলাগুলোই দিয়ে এই গ্রিলটা তৈরি করলাম। তো এই সুন্দর করে কিন্তু আমি হলুদ, তারপরে মরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে মাখাইলাম। মাখানোর পরে যে আমি আলাদা করে যে মশলাটা তৈরি করছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ মশলাটা দিয়ে আমি আরও কিছু সময় কিন্তু এই গোস্তটাকে মাখাইলাম। তো মাখানোর পরে এখন এই গোস্তটা মানে আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে এটা কিন্তু ফ্রিজজাত করতে হবে, মানে যখন গ্রিলটা করতে হবে ঠিক সেই মুহূর্তে কিন্তু ফ্রিজ থেকে বের করতে হবে। তো আমি সুন্দর করে এটা ফ্রিজে রাখার জন্য একটা বাটিতে নিলাম। দেখো বন্ধুরা, সে বাটিটা দেখা যাচ্ছে, সে বাটিতে নিলাম। বাটিতে করে কিন্তু আমি ফ্রিজে রাখার জন্য এই যে ফ্রিজে নিয়ে গেছি, আমি ফ্রিজে রাখার জন্য এই যে আরেকটা বাটি দিয়ে কিন্তু ঢেকে দেবো। তো যখন আমি গ্রিলটা তৈরি করব ঠিক সেই সময় কিন্তু আমি এর উপর দিয়ে দিলাম। এর উপর দিয়ে কিন্তু আমি তারপরে উল্টেই দিলাম। উল্টেই দেওয়ার পরে হালকা একটু বাতাস দিলাম, মানে পাখা দিয়ে। তো সুন্দর হয়ে গেল গ্রিল। ইফতারের সময় কিন্তু এই গ্রিল দিয়েই কিন্তু ইফতার খোলা হয়েছে। তো বন্ধুরা, আমরা যদি ইচ্ছা করি যে ঘরোয়াভাবে বাহিরের জিনিসটা কিন্তু আমরা ঘরে তৈরি করে নিজেরাও খেতে পারি, বাচ্চাদেরও খাবার দিতে পারি, ঠিক আছে, বাচ্চারাও খেতে পারে। কারণ স্বার্থ থাকলেও সমর্থটাও থাকার দরকার, মানে ইচ্ছা আছে কিন্তু সে সমর্থটাও থাকা উচিত। তো দেখো, আমার ছেলের জন্য একটা প্যান্ট আনা হয়েছিল, সেই প্যান্টটা কিন্তু ছোট হয়ে গেছে, এই সেই প্যান্টটা চেঞ্জ করতে হবে। প্যান্টটা কালারটাও ভালো ছিল, পাঞ্জাবি কালারটাও ভালো ছিল। আসলে কেউ কোনো জিনিস যদি গিফট করে বা কোনো জিনিস যদি দেয়, তো সেটা আমরা কি বলে মনে করব? আমরা মনে করব যে আসলে সেটা সেই জায়গার থেকেই কিন্তু যতই হোক না কেন সেটা সেই জায়গার মানুষের জন্য কিন্তু অনেকটাই দামি, আমরা এটাই মনে করব। তো সবার মাঝে কিন্তু সেই ঈদের আনন্দটা আমি মানে উল্লাস সবার মাঝে ছড়িয়ে পড়ুক, ঈদের আনন্দ সবাই কাটুক, আমি দোয়া করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো।